الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. সর্বপ্রথম বসা ইতিহাসের বর্বরযোগ্য পরিচালক লেডি ফেরাউন খ্যাত করে দিয়ে এদেশের মুক্ত আকাশ মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশের একটি প্রান্তিক প্রত্যন্ত একটি উপজেলা গাইবান্ধা জেলার অধীন সুন্দরগঞ্জ উপজেলায় আজকে আব্দুল মজিদ বালক উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই গণসমাবেশে প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে বিপুল পরিমাণ আজকে মানুষ আপনারা এখানে সমবেত হয়েছেন। আপনাদের আজকের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ ইসলামের জন্য একটি অনেক ত্যাগ আর কোরবানির মধ্য দিয়ে আজকে বাংলাদেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে। আমরা আজকের এই বাংলাদেশ এ পর্যায়ে পেতে আমাদেরকে অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। একশত নব্বই বছরের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এবং তাদের জুলুম শাসন লুটপাটের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষগণ। উনিশশো সাতচল্লিশ সালে বিতাড়িত করা হয়েছে সেই ব্রিটিশ বেনিয়াদেরকে।
কলকাতার আধিপত্যবাদকে উপেক্ষা করে বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠন করার নিমিত্তে আমাদের পূর্বপুরুষরা কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদকে উপেক্ষা করে তার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং দিল্লি থেকে স্বাধীনভাবে একটি স্বতন্ত্র মুসলিম জনগোষ্ঠী হিসেবে বাংলাদেশকে মুক্ত স্বাধীন করেছিল। সর্বশেষ উনিশশো একাত্তর সালে জুলুম এবং শোষণের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। এভাবেই আমরা ব্রিটিশ নামক আধিপত্যবাদী শক্তি, কলকাতার আধিপত্যবাদী দাদাবাবুদের শক্তি, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ মুক্ত এবং স্বাধীন লাভ স্বাধীন হয়েছে, মুক্তি এবং স্বাধীনতা অর্জন করেছে। দুর্ভাগ্য এবং পরিতাপের বিষয়, দীর্ঘ প্রায় সোয়া দুই শত বছরের মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ অর্জিত হয়েছিল, এদেশের মানুষের স্বপ্ন ছিল এতদিন পর্যন্ত আমাদেরকে বিজাতিরা, ভিন দেশিরা আমাদেরকে শোষণ করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধে বিজয়ের পর এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল স্বজাতীয় শাসক গোষ্ঠী তারা এদেশের মানুষের অধিকার যার যার ঘরে পৌঁছে দিবে, এদেশের মানুষ বৈষম্যহীন এক বাংলাদেশে তারা দিনাতিপাত করতে পারবে। এটাই ছিল এদেশের মানুষের স্বপ্ন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার কয়েকদিনের মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা ফেরার সময় তিনি সোজা স্বাধীন বাংলাদেশে না, নয়াদিল্লিতে ভারতীয় তৎকালীন ইন্দিরা গান্ধীর সকাশে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে তিনি যখন স্বাধীন নতুন স্বাধীনতা অর্জনকারী বাংলার মাটিতে তিনি পদার্পণ করলেন, ভারত থেকে আসার পথে ইন্দিরা গান্ধী মুজিব সাহেবের, শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে একটি বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খল প্রতিষ্ঠা করবার জন্য ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে শেখ মুজিবুর রহমান সাহেবের হাতে ধরিয়ে দিলেন। আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে তিনি বাংলাদেশে বাহাত্তর সালে একটা সংবিধান প্রণয়ন করলেন, যেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে কপি পেস্ট করে পঁচাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ করে তিনি বলি দিয়েছিলেন। এরপর থেকে শুরু হয় আরেক নতুন বঞ্চনার ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে টুটি চেপে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষের মুসলিম জাতিসত্তা গঠনের ঐতিহাসিক অভিপ্রায়কে হত্যা করে নতুন ভাবে তারা ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় পচামাল বাংলাদেশে প্রতিষ্ঠা করবার প্রচেষ্টা চালায়। একদিকে এইভাবে ধর্মনিরপেক্ষতার নামে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে জেঁকে বসে, আর বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে এক গড়ে ওঠা বাংলাদেশ, স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের মানুষের সকল অধিকারকে হত্যা করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের মানুষের স্বাধীনতার ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন। শুরু হয় এক নতুন চেতনার ব্যবসা। একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ধর্মনিরপেক্ষ বাকশালী চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠা করবার জন্য অর্ধ শতাব্দী পর্যন্ত আওয়ামী বাকশালীরা এদেশের মানুষের কাঁধের উপর চেপে বসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা শেখ হাসিনা এদেশের মানুষের অবশিষ্ট অধিকারটুকু তিনি কেড়ে নেন, এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেন, এদেশের মানুষের বেঁচে থাকার অধিকার পর্যন্ত কেড়ে নেন। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি নগরে নগরে মানুষের কণ্ঠে শোনা যায় হাহাকার, গুম খুনের এক স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। এই দীর্ঘ পনেরো বছর এদেশের প্রতিটি জনপদ মৃত্যুপুরীতে পরিণত হয়, কোল খালি হয় শত শত মায়ের, হাজারো বাবার বুক খালি হয়। এদেশের মানুষ এক নতুন নির্যাতনের মুখে পড়ে। এভাবেই চলতে থাকে বাংলাদেশ। আর বাংলাদেশের অর্থনীতির সকল চাবিকাঠিগুলো একটি ভিন দেশীয় স্বার্থবাজদের হাতে তুলে দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরেক দেশের নিয়ন্ত্রণে ঠেলে দেওয়া হয়।
এভাবে একদিকে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশের অর্থনীতিকে পরনির্ভরশীল করা হয়, আর মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি ডলার অবাধে লুটপাট করা হয়, বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তোলা হয়। এভাবেই লুটপাটকারী অর্থ পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দীর্ঘ সময়ে অনেক পক্ষ ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে দেশের ইসলামপন্থীদেরকে। দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয়ই মে শাপলা চত্বর রঞ্জিত হয়েছে এদেশের ইসলামপন্থী আলেম সমাজের বুকের তাজা রক্ত দিয়ে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের নামে ভারতীয় বিতর্কিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশকে তার একটি অঙ্গরাজ্যে পরিণত করবার নীল নকশা তৈরি করা হয়। তখন এদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম, এদেশের আলেম ওলামা ইসলামপন্থীরা নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী তুলে দেওয়ার তীব্র প্রতিবাদ জানায়। শান্তিপ্রিয় সেই প্রতিবাদের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পেটুল বাহিনী পাখির মতো গুলি করে আমাদের প্রায় পঁচিশ জন সহকর্মীকে হত্যা করে। মোহতারাম হাজিরিন, এরপরে আসে চব্বিশের জুলাই আগস্টের মহান বিপ্লবের সেই সন্ধিক্ষণ। এদেশের প্রায় দুই সহস্রাধিক মায়ের বুক খালি করে জুলাই এবং আগস্ট জুড়ে গোটা বাংলাদেশকে মৃত্যু পরিতে পরিণত করা হয়। এদেশের ছাত্র জনতা যখন বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার দাবি উত্থাপন করে, এদেশের ছাত্র জনতা যখন কোটা বিরোধী ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলনের মাঠে নামে, শেখ হাসিনা তখন এদেশের চার কোটি ছাত্র জনতা অধিকারকে পিষ্ট করবার জন্য রাজাকারের ট্যাগিং দেওয়ার তার সেই পুরনো অভ্যাস আবার বাস্তবায়ন করার খেলায় মেতে উঠে এদেশের চার কোটি ছাত্র জনতাকে এসে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। শেখ হাসিনা এভাবে যখন আমার আগামী প্রজন্মের সোনার সন্তানদের সম্মানকে ধুলো মিশিয়ে দেওয়ার পায়তারা চালায়, বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যে আবদ্ধ হয়। টেকনাফ থেকে তেতুলিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার সকল ছাত্ররা ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে যায়। রাতের অন্ধকারে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে স্লোগান উচ্চারিত হয়, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। তারা বলে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললেই রাজাকার হতে হয়, যদি অত্যাচারের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, যদি ন্যায্য অধিকার চাইতে গেলে যদি রাজাকার হতে হয়, এদেশের মানুষ বেছে নিল, তাহলে আমরা রাজাকার হওয়াটাই পছন্দ করলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে পাঁচই আগস্টের সেই দুপুর বেলায় শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে রেখে এদেশের মানুষের রক্ত দিয়ে বাংলা মাটিকে ভাসিয়ে দিয়ে শেষ পর্যন্ত সে পালিয়ে তার সেই সকল প্রভুদের কোলে গিয়ে আশ্রয় নেয়, যাদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ আজ দীর্ঘ এক বছর অতিক্রান্ত হয়েছে। এদেশের মানুষের রক্তের উপর, শাপলা চত্বরের শহীদের রক্তের উপর, পিলখানার দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের রক্তের উপর, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারীদের রক্তের উপর, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের এদেশের আবাল বৃদ্ধ এবং ছাত্র জনতার শাহাদাতের রক্তের উপর বসে ক্ষমতা মসনদে আসীন হয় অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষের অধিকার নিয়ে কাজ করবে, এদেশের মানুষের হারানো অধিকার ফিরিয়ে দেবে, এদেশের মানুষের এই দেশের ভাগ্য নিয়ে যেন আর কোন বিদেশি অপশক্তি ছিনিমিনি খেলতে না পারে, তারা সেটা নিয়ে কাজ করবেন, দেশের মানুষের স্বার্থ রক্ষা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, আজ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘ নামক বিশ্ব পশ্চিমা শক্তির দোসরদের কাছে বাংলাদেশকে ইজারা দেওয়ার, জাতিসংঘের শান্তি মানবাধিকার বিষয়ক কমিশনের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার যে নীল নকশা তৈরি করেছেন, এদেশের আলেম সমাজ, দেশপ্রেমিক ইসলামী জনতা সেটা তীব্র ভাষায় আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে বাংলাদেশে গ্রহণ করতে প্রস্তুত না। আজ এই সুন্দরগঞ্জের সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, জাতিসংঘের শান্তির মানবাধিকার কমিশন তাদের সেই পশ্চিমা ইউরোপিয়ানদের সমকামিতা নামক অসভ্যতা দিয়ে বাংলার মাটিতে যদি কাজ করতে চায়, এদেশের তাওহীদি জনতা বুকের রক্ত দিয়ে সেটা প্রতিহত করে দেবে ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট ঘোষণা হলো এই, পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছিলাম দিল্লির দাসত্ব করবার জন্য নয়। দুই হাজার চব্বিশের আগস্ট মাসে আমরা আবার দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্ব করবার জন্য নয়। ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয় অবাধ সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করবার দায়িত্ব আপনার। আপনি সেই নির্বাচন করবার প্রস্তুতি গ্রহণ করুন। এদেশের মানুষরা যেন তাদের সত্যিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুন। আমার রেমিটেন্স যোদ্ধা প্রবাসী প্রতিটি মানুষ যেন সারা পৃথিবী থেকে সকল প্রবাসীরা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে তারা যেভাবে অবদান রাখছে, ঠিক তদ্রূপ ভাবে জনপ্রতিনিধি প্রতিনিধিত্বমূলক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও প্রবাসীরা যেন তাদের ভূমিকা এবং অবদান রাখতে পারে সেই পথ উন্মুক্ত করুন। এদেশের এই সকল কাজ বাদ দিয়ে আপনারা স্বল্পকালীন সরকার স্থায়ীভাবে বাংলাদেশকে মানবাধিকার কমিশন নামক পশ্চিমা বেহায়াপনার এজেন্ডা বাস্তবায়ন করবার যদি পায়তারা করেন, আপনাদের পরিণাম ভালো হবে না বলে আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সঙ্গে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল অংশীজনদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। বিশেষ করে আমি নাম ধরে উল্লেখ করে বলবো, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এনসিপির আমার ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা পরস্পর রাজনৈতিক প্রতিযোগিতা করব, ঠিক আছে, কিন্তু আমাদের রাজনৈতিক প্রতিযোগিতাটা যেন কোনোভাবেই পারস্পরিক হানাহানিতে পরিণত না হয়। আমাদের রাজনৈতিক প্রতিযোগিতার সুযোগ নিয়ে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কোন অংশীজন যেন পালিয়ে যাওয়া দেশ বিরোধী, ইসলাম বিরোধী, স্বৈরাচারী, ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করবার কোন স্বপ্ন যেন কেউ না দেখে। কোন সংগঠন, কোন দল, কোন পক্ষ যদি রাজনৈতিক বিরোধিতার সুযোগ দিয়ে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করবার চেষ্টা চালায়, গোটা জাতিকে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যাসন্ন। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেঁতুলিয়ায় গোটা বাংলাদেশে তার প্রতিনিধিত্ব নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে দেশ এবং জাতির কল্যাণে আমরা ভূমিকা পালন করতে চাই। আমরা দেশ এবং জাতির সেবা করতে চাই। আমি আপনাদের কাছে একটি কথাই বলে যাই যে আপনারা আমাদের মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীকে আমাদেরকে আপনারা সমর্থন দেবেন। এদেশে আলেম সমাজ, দেশ প্রেমিকদের হাতকে আপনারা শক্তিশালী করবেন। ইনশাআল্লাহ দেশ বিরোধী কোন অপশক্তি আর বাংলাদেশের স্বার্থ এবং স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের গাইবান্ধা এক আসন সুন্দরগঞ্জে মুফতি মাহমুদ আল মামুন সাহেব, গাইবান্ধা দুই নম্বর আসন থেকে গাইবান্ধা সদরে হাফেজ আব্দুল মজিদ সাহেব, গাইবান্ধা তিন পলাশবাড়ি সাদুল্লাপুর থেকে মাওলানা শাহ আলম ফয়জি সাহেব, গাইবান্ধা চার আসন গোবিন্দগঞ্জে মাওলানা সাইফুল ইসলাম সাহেব এবং গাইবান্ধা পাঁচ আসনে ফুলছড়ি সাঘাটা থেকে মুফতি আবু ইউসুফ সাহেবকে আমি আমার রিক্সা প্রতীক আপনাদের কাছে তুলে ধরে তাদেরকে আপনাদের সামনে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আপনারা তাদেরকে তাদের হাত শক্তিশালী করবেন। তারা এদেশের প্রতিটি মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়নে আমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্বশীল ভূমিকা পালন করবে। ইনশাআল্লাহ আপনারা তাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আমরা আবারও বলছি, দেশ এবং ইসলামের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস তার অব্যাহত সংগ্রাম পরিচালনা করে যাবে। আমরা শেষবার স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের সৃষ্টির ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, স্পষ্টভাবে প্রমাণ হবে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে যদি ইসলামের উপর আঘাত আসে, বাংলাদেশের